বদরুদ্দিন আপনি লিখেছেন, একজন গায়ক সম্প্রতি বলেছেন গানের মাধ্যমে উপার্জিত অর্থ হারাম, হারাম খাওয়া উচিত নয় বলে তিনি সেসব দিয়ে খাবার কেনেন না, এগুলো দিয়ে বাড়ি বানিয়েছেন, খাবার কেনেন ব্যবসার টাকা দিয়ে, হারাম টাকা দিয়ে বাড়ি বানানোর বিষয়টা সম্পর্কে ইসলাম কি বলে? ভাই বদরুদ্দিন, যে গায়ক এটি বলেছেন তিনি সম্ভবত ইসলামের এই নির্দেশনাটা বুঝতে ভুল করেছেন। মূলত হারাম খাওয়া নিষেধ, এর মানে এই নয় যে আক্ষরিক অর্থে শুধু খাওয়া, তার মানে হারাম উপার্জন করাটাই নিষেধ। উপার্জন করে আপনি সেটাতে বাড়ি কিনলেন নাকি পোশাক কিনলেন না খাবার খেলেন না কি করলেন সেটা ইস্যু নয়। হারাম উপার্জন করতে আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। আর খাওয়া কথাটি মোটা দাগে বোঝানো হয়েছে, এর উদ্দেশ্য শুধুমাত্র আক্ষরিক অর্থে খাওয়াটাই নিষেধ, আর বাকি কাজ অনুমোদিত, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। মাহমুদুল হাসান আপনি লিখেছেন, দেশের একটি পাবলিক বিশ্ববিদ্যালয় নারী ভিসি নারী পুরুষকে একত্র করে বিশ্ববিদ্যালয়ের মসজিদের মূল অংশে অনুষ্ঠান করতে চাইলে মসজিদের ইমাম সাহেব এটা উচিত নয় বলে জানান। এর পরিপ্রেক্ষিতে পরবর্তীতে অন্য একটি মিথ্যা অজুহাতে ইমামকে অব্যাহতি দেওয়া হয়। বিষয়টা নিয়ে সমালোচনা হচ্ছে, নিয়ে আপনার মন্তব্য জানতে চাই। বিষয়টি আমাদের নজরে এসেছে, খুবই গর্হিত কাজ। এ ধরনের কিছু মানুষ, এ ধরনের কিছু নীতিহীন এবং ভ্রষ্ট মানুষ, তাদের কারণে বিশ্ববিদ্যালয়গুলোর প্রতি মানুষের দিন দিন বীতশ্রদ্ধ ভাব এটা বাড়ছে এবং মানুষ দিন দিন আস্থা হারিয়ে ফেলছে দেশের এই শিক্ষা প্রতিষ্ঠান বা বিদ্যাপীঠ, সর্বোচ্চ বিদ্যাপীঠগুলোর উপর। মসজিদে নারী পুরুষ মিলে যে কোনো প্রোগ্রাম করবে, মসজিদ তো কাজের জন্য নয়, মসজিদ তো অন্য দশটা জায়গার মতো নয়, এটা আল্লাহর ঘর। অতএব এখানে ইমাম সাহেব নিষেধ করে তার দায়িত্বই তিনি পালন করেছেন। মসজিদে যদি কোনো নারী নামাজ পড়তে আসেন, তিনি যথা নিয়মে না পর্দার সাথে তিনি আলাদা করে নামাজ পড়বেন, কিন্তু নারী পুরুষ একসাথে মিশ্রিত অবস্থায় আপনি সেখানে বিভিন্ন অনুষ্ঠান করবেন মসজিদের মধ্যে, এটা কোনো অবস্থাতে জায়েজ নয়। ইমাম সাহেব যেটি বলেছেন সেটি সত্যই বলেছেন। ইমাম সাহেবের কথাকে যদি তিনি সহ্য করতে না পারেন তাহলে সেক্ষেত্রে তার সেটা সহ্য ক্ষমতার ঘাটতি এবং কমতি। তিনি ইমাম সাহেবের প্রতি এই কারণে অন্য অজুহাত তুলে যে ইমাম সাহেবের চাকরি থেকে তাকে অব্যাহতি দেওয়ার উদ্যোগ নিয়েছেন, সেটি অবশ্যই গর্হিত কাজ করেছেন এবং তার উচিত তওবা করা, আল্লাহর ভয় করে ফিরে আসা। আমাদের সবাইকে আল্লাহর কাছে চলে যেতে হবে। আমাদের অন্যায়, অনাচার, ক্ষমতার দম্ভ, এর সবগুলোর জন্য আল্লাহ তাআলা কিছু কিন্তু আমাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। বিধায় আমরা আশা করব যে ইমাম সাহেবকে তার চাকরি ফিরিয়ে দেওয়া হবে এবং এই ভিসি তাকে যথাযথভাবে তার এই কৃতকর্মের জন্য প্রায়শ্চিত্ত করতে বাধ্য করা হবে। এটি আমরা প্রত্যেকটা মানুষই আশা করব এবং যে কোনো বিভাগ মানুষই সেটা আশা করবে। না হলে সমাজের মানুষের আস্থা দিন দিন তলানিতে যেতে থাকবে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠগুলোর ব্যাপারে।